আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে। ও তো নাবিল গেছে কি অলরেডি, বাড়ির হান্দা তুই হাওয়ার এই তো দেখা যাচ্ছে। ও পুকুর আমরা দলজার মু মানে ফেনা কি। আজকে বছরের প্রথম এবং দুই হাজার চব্বিশ সালের ত্রিশ তারিখ, আগামীকাল একত্রিশ তারিখ, তারপর বছর শেষ। দেখা যাক বছরের লাস্ট মাছ মারা, সিজনের প্রথম আর বছরের লাস্ট। ও ওদে আউর দান রোয়ার আর যারা এরার গাঠি গুচকা কাপড় চোপড় টিফিন খাবার লইয়া তারা বিভিন্ন গ্রাম থেকে আইন। হো দেখো তারা অনুর কেউ দিলেই মো আমিও রেডি যাই গেলাম একদম হইব তো। রেকর্ড দিলাম দিলে দেখা যাক কিছু হয়।
মাশাআল্লাহ, খের পরিমাণ ভালোই মাছ হয়েছে। ছোট দল জাল হইছে, এখন একটু একটা দিলেইতাম, ওখানে একটু বড় দিকা দিলিতাম।
না জিনিসটা মাছ।
মা মা মা, এটা তো ঠকা। রাখ, উবা করা, উবা করা। দিদি
তোমরা আবার জায়গা পাও না,
না, মাছ দেখতাম।
সেটা তো আমরা সাইডে দিতে হয়। আইল বান্দানি।
না, আমাকে ঠকা খাই লিছি। এই কাল বড় দল আনলাম, বুঝলাম না কিছু। হলে অনেক খান্দা হল থেকে আনছি এটা ওটা খান্দা, ও খান্দা দিয়া দেয় খালি।
হয় খান্দা, ও খান্দাটা দিতাই না, তারা দিতাই না।
হুম।
কিতাবটা তোমরা কিতা ভাত খাও না তা? এ এ ও দো দো ও দোকা বিওয়ার থাকে তো কইছিলাম তারা রুয়া তাইছো না ইয়া তো তারা গাট্টি গুসকা ভাত খাবার সপ্তাহ তো তারা খারা খাম খামই পৃথিবী সাহারা তখন নো প্রবলেম। ও দোকা আমরা রিয়াস্তা বন তারা রয়েছে মাশাল্লাহ, তারার হাতের স্পিরিট আছে এবং গুণাগুণ আছে, তারা সব সকলের লাগি আপনারা দোয়া করবা। ও আমরা আপনাকে আরো কেউ দিলেই আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহ আকবার। সাপ বে বালতিম দুলটাইল দূরাবি দূরাবি দূরাবি। এর আর একটা বেটা
ওই তো মহানদীর
কিছু তো লড়া হার আমরা দৌড়বো তাকে তাকে
কিছু ফা করো আর মহা ফালাইবার জায়গা ফার।
দেখো মাশাআল্লাহ, ইটা সাইডে হইলে গাড়ি একটা গাড়ি বুইন নেওয়া তুমি সেম দূর আলি আলগে খাখা বেদা ওটি বইয়া ছয় মাস আইমু বইয়া সেঙ্গি।
মাশাআল্লাহ, দেউকা প্রায় ষাট টাকাও দিছি আজকে বছরের প্রথম মাছ এটা আমরা খাচ্ছি। সূর্য না হামনে গুড় তুই মারি দে বলান পাইছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া। আপনারা এটা শেয়ার করলাম ভিডিওটা, বেশি বেশি করে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে থাকবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।